আকাশপথে যাত্রা। তবে এই ছবি আমার নয়, আমার ফ্ল্যাটেই থাকে আমার ভাতৃসম অভিযান দাস। ওর বাবার কাজে ও কলকাতায় গেছে, তো ওই আমাকে ভিডিওগুলো পাঠিয়েছে। আমি ভিডিওর মধ্যে একটু এডিটটা এমন অদ্ভুতভাবে করার চেষ্টা করেছি যে কিছু জায়গাতে একটু অদ্ভুত লাগবে আপনাদের, আর সেটা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বোঝা যাবে না। তবে আকাশপথে যাত্রা করলে রাত্রিবেলায় খুব একটা মন্দ লাগে না। দেখুন কি সুন্দর দৃশ্যপট, আমি শুরুতেই দেখানোর চেষ্টা করলাম। আকাশ থেকে সেই চতুর্দিকে জ্বলজ্বল করছে আলো, যেন মনে হচ্ছে আরেকটা আকাশ, আরেকটা আকাশে তারা ফুটে রয়েছে। তো আমি যেটা বলতে চাইলাম যে দেখুন, আমি ভিডিওর এডিটটা এমন অদ্ভুতভাবে করার চেষ্টা করেছি, আমি আসলে এগুলো কিছু পারি না, নতুন নতুন শিখছি আর কি। তো ওই নতুন শিখলে যা হয়, হয়তো নি একেবারেই, কিন্তু আমি চেষ্টা করেছি, চেষ্টার কোনো ত্রুটি রাখিনি। আপনারা যদি আমার এডিটের ভুলটা ধরতে পারেন যে আমি ইচ্ছাকৃতভাবেই একটা কাজ করেছি, সেটা কি, কোন জায়গাটায় আপনাদের ভিডিওটা অদ্ভুত লেগেছে, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কারণ ভিডিওর সময়সীমা কিন্তু খুব বিরাট নয়, মাত্র 4 মিনিট 13 সেকেন্ডের ভিডিও। তো এই যে দেখছেন প্লেনটা উঠে গেল, প্লেনটা উঠে গিয়ে ওপর থেকে কি সুন্দর দৃশ্যপট। যাত্রা হচ্ছে ব্যাঙ্গালোর থেকে কলকাতা। তবে ব্যাঙ্গালোরের এয়ারপোর্টটা এত সুন্দরভাবে সাজিয়েছে, আমার ভাতৃসম অভিযান যখন আমাকে ভিডিওটা পাঠালো, বলল যে দেখো দাদা, তোমার যদি কোনো কাজে লাগে, কারণ তুমি তো ইউটিউব করো। তো আমি দেখলাম সত্যি তো ভীষণ অদ্ভুত লাগলো, কিন্তু এই ভিডিও দিয়ে আমি কি করে বড় ভিডিও বানাই, ও তো সব লম্বালম্বি করে তুলেছে। তো ভাবলাম যে ঠিক আছে, সব জুড়ে টুড়ে একটা এডিট টেডিট করে কিছু একটা বানানোর চেষ্টা করি। তো যেমন ভাবা তেমন কাজ, সেইভাবেই আমি এটাকে এডিট করতে শুরু করলাম। আর আমার এডিট বুঝতেই পাচ্ছেন, মানে একটা বয়স্ক মানুষ আমি, তার মধ্যে এই ধরনের এডিট মানে আমি ঠিক করতে পারি না, তথাপি চেষ্টা করেছি। তো অভিযান আমাকে আরও কিছু ভিডিও পাঠিয়েছে, জানেন, সেই ভিডিওগুলো দেখে আমার ভীষণ মানে স্মৃতি রোমন্থন হচ্ছে। আমার কলকাতার, আমি যেহেতু বাইরে থাকি তাই আমার কলকাতার সেই যে দৃশ্যপট, ভোরের সকাল, ভোরের মানে শীতের সকালের কলকাতা, এক অদ্ভুত সুন্দর। এবার দেখুন আপনাদের দেখাবো ব্যাঙ্গালোর এয়ারপোর্ট, কি অদ্ভুত সুন্দরভাবে সাজানো। জানেন, এই এয়ারপোর্টের সমস্ত দৃশ্যপটগুলো দেখে মনে হচ্ছে মানুষের বিলাসিতা যখন বাহুল্যতায় রূপান্তর হয়, তখন অপর প্রান্তে থাকা ব্যবসায়িক মনোভাবাপন্ন যে সংস্থা, তারা এইভাবেই সেটাকে সাজিয়ে তোলে। কারণ অর্থ মানুষের কাছে এখন বড় খুব একটা গুরুত্ব পায় না, কারণ সেটা দেখলেই বোঝা যায় মানুষের এই যে 25 ডিসেম্বর বা 31 ডিসেম্বরের যে উদ্দীপনা, যে উন্মাদনা, সেটা কিন্তু যথেষ্টভাবেই বোঝা যায় মানুষ কতটাই বিলাসবহুল জীবনযাপনে বিশ্বাস করছে আজকাল। যাই হোক, আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। হয়তো আমি যে কথাগুলো বললাম সে কথাগুলো আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু এটা চরম বাস্তব কথাই আমি আপনাদের বলেছি। তো চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, ভিডিওকে লাইক শেয়ার করবেন, কারণ আগামী দিনে যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারি সেটা আমি চেষ্টা করব। আর হ্যাঁ, আমি কিন্তু দেখবেন মূলত আমার চ্যানেলে বহু ভিডিও এমন দিই যেগুলো বহু পুরনো সময়কার, যেগুলো ঝট করে দেখা যায় না বা শোনা যায় না, সেই ধরনের ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করি। তাই আমার চ্যানেলের সঙ্গে আপনারা যদি যুক্ত থাকেন, সাবস্ক্রাইব করা থাকে আপনাদের, তাহলে সেগুলো আপনারা দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।